মৌত কাসিন কুল্লু নাসিন শারিবুন, মৌত কাসিন কুল্লু নাসিন শারিবুন, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। মৌত এমন একটি পান পেয়ালা, যে পেয়ালা সকলকে পান করতে হবে। আর কবর এমন একটি ঘর, এই ঘরে ধনী গরিব সকলকে যেতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? ও ঢাকার মুসলমান, ওকে ভালো করে স্মরণ করবে। আল্লাহর বান্দা চিন্তা করল, সবার কাছ থেকে কালেকশন করার পরে লোকটার কাছে আমি সবার লাস্টে যাব। কালেকশন শেষ হয়ে গেল, বাসের কোনো কালেকশন যাত্রী আর বাকি নাই। এবার কন্ট্রাক্টর ওই আইনজীবীর পাশে যখন চলে আসলো, আসার পরে লোকটা কিন্তু অল্প কয়েকদিন আগে বিয়ে করেছিল। আসার পরে লোকটার গায়ে ধাক্কা দেয়, ভাইজান ভাড়া দেন, ভাইজান ভাড়া দেন। আর তো কোনো শব্দ হয় না, ধাক্কা ধাক্কি করে, কোনো শব্দ হয় না। পাশের সিটে একজন পুলিশ বসা ছিল। পুলিশ লোকটাকে যখন বলা হলো আল্লাহর বান্দা পুলিশ, এবার লোকটাকে ধাক্কা ধাক্কি দেওয়ার পরে বলল, তুমি আর ভাড়া চেও না, আল্লাহ পাকের বান্দা কিন্তু দুনিয়ার বুকে আর নাই। কবরবাসীর কান্না কাটি যদি কেহ দেখিত, ঘর বাড়ি হাই সব ছাড়িয়া পাগল হয়ে বেড়াইত। কথা বলেন ঠিক না বেটি? উনি মারা গেছে, আর তার কাছে ভাড়া চেয়েও না। আমি আপনাদের বিশেষ একটা জিনিস শোনাবো, সেটা হলো, ও ভাই, কাবা শরীফ থেকে তিন নম্বর কি বলছিলাম? মুজিজা। মুজিজা মানে অসম্ভব জিনিস সম্ভব বানানো, তার নাম মুজিজা। কাবা শরীফ থেকে বেশ কিছু দূর উত্তর দিকে, কাবা শরীফ থেকে উত্তর দিকে, কোন দিকে ভাই? উত্তর দিকে। পনেরো থেকে বিশ মিনিট হাঁটলে একটা পাহাড় দেখা যায়, বিশাল বড় পাহাড়। এই পাহাড়ের উপরে একটা মসজিদ রয়েছে। মসজিদের নাম হলো মসজিদে সাজার। কি নাম? মসজিদে সাজার। সাজারতুন মানে গাছ, গাছের মসজিদ। আপনাদের মসজিদের নাম বড়নালাই মসজিদ। এ ঢাকায় আরো মসজিদ রয়েছে বিভিন্ন নামে, কিন্তু ওই মসজিদের নাম হলো মসজিদে সাজার।
এখন পাহাড়ের উপরে এত বড় মসজিদ, মসজিদের এক পাশ দিয়ে বড় একটা মিনারাও রয়েছে, বড় মসজিদ, এত উঁচু ওই মসজিদ কেন? এই মসজিদের সাথে আমার প্রিয় নবীর একটা মুজিজা জড়িত রয়েছে, শুনলে আপনারা অবাক হবেন ইনশাআল্লাহ। সেই মুজিজাটা আমি আপনাদের একটু পরে শোনাবো, একটু ধৈর্যের পরিচয় দিতে হবে। তবে বাকি কথাগুলো স্মরণ রাখবেন। আমি অওদা খেলাপ করি না কোনোদিন ভাই, অদা খেলাপ করি না, করবো না। বাকি আলোচনা, ওই মহিলার হাত জোড়া লেগে আছে, কথা মনে আছে তো? আর পাহাড়ের উপর মসজিদ কেন গেল? রসুলের কি সুন্দর চমৎকার মুজিজা আল্লাহ পাক দান করছিলেন। কয়েক মিনিট কালেকশন, আসুন ভাই, লম্বা চওড়া কথা না, যে কবরস্থানের উদ্যোগে মাহফিল, এখানে আমাদের আত্মীয় স্বজন আছে না নেই ভাই? জোরে কোন আছে না নেই? তাদের জন্য আমাদের মায়া লাগে কি লাগে না? আমরা মায়ের পেট থেকে আসার সময় একটা সুতা পর্যন্ত কেউ নিয়ে আসেনি, কথা ঠিক কিনা? আবার যখন এই বড় নালে কবরস্থানে শায়িত হব, একটা সুতাও নিয়ে যেতে পারবো না। এজন্য আসুন ভাই, যাদের কষ্টে অক্লান্ত পরিশ্রমের ফসল। এবার শুনুন, পাহাড়ের উপরে মসজিদ মনে আছে তো সবাই? এই মসজিদের মজাটা শোনাবো। লাস্টে মহিলার হাত রানে জোড়া লেগে আছে, মনে নেই মনে হয়? এইটা বলে এরপর আমরা দোয়া করবো ইনশাল্লাহ। আর লম্বা সার্ভিস সামনে দেওয়া সম্ভব না, দুইটা কথা মনোযোগ দিয়ে শুনুন ভাই। এই যে মসজিদটা পাহাড়ের উপরে, বিশাল বড় মসজিদ, এখানে রসুলের জামানায় কোনো মসজিদ ছিল না, এখানে ছিল একটা গাছ। কি ছিল? গাছ। প্রিয় বন্ধুগণ, বিশাল বড় গাছ পাহাড়ের উপরে, পাহাড়ের পাদদেশে আল্লাহর নবী দাঁড়ানো। একজন কাফের গমন করল। গমন করার পরে এবার ডাক দিয়ে বলল, হে মোহাম্মদ, তুমি কি নবী? আল্লাহর নবী বললেন, হ্যাঁ আমি নবী। তখন কাফের ডাক দিয়ে বলল, মাদ্দালিলু আলা মা তাদদাই, আপনি যে নবী তার প্রমাণ আমি একটা দেখতে চাই। নবী বললেন, তুমি কি দেখতে চাও বলো, সেইটা তোমাকে দেখানো হবে। কাফের তখন বলল, হুজুর, ওই গাছের ওপর থেকে গাছ যদি নিচে নামে আর আপনি নবী আর এর সাক্ষী দেয়, তবে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা, হুজুর ডাক দিয়ে বলেন, আমি গাছের পাশে যাব না, আল্লাহর বান্দা তুমি গাছের পাশে যাও। গাছের পাশে গমন করার পরে তুমি গাছকে বলবে, আল্লাহর নবী নিচে দাঁড়িয়ে রয়েছে, ও গাছ, নবী তোমাকে খুব তাড়াতাড়ি নিচে ডাকতেছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ বলেন, বিশ্ববাসীর জন্য আমার নবীকে আমি রহমত স্বরূপ তোমাদের কাছে প্রেরণ করেছি। তুমি যাও গাছের পাশে যে বলো আল্লাহর নবী নিচে দাঁড়ানো, তোমাকে একটু নিচে ডাকতেছে। প্রিয় বন্ধুগণ, কাফের ডাক দিয়ে বলে, আমি নবীর কথা শুনে এবার পাহাড়ের উপরে গেলাম, যাওয়ার পরে গাছকে বললাম নবী তোমাকে নিচে ডাকতেছে। এই কথা যখন গাছকে বলা হলো, কাফের বলতেছে, আমি তখন তাকানোর পরে দেখতে পাইলাম গাছ একটা টান দিয়ে পাহাড়ের ওপর থেকে শিকড়গুলো কিন্তু উঠিয়ে নেছে। উঠিয়ে নেওয়ার পরে মানুষ যেমন হাঁটতে হাঁটতে সামনের দিকে যায়, এই গাছটা কিন্তু মানুষের মতো হাঁটতে হাঁটতে নবীর সামনে হাজির হয়ে যায়। শুধু উজুদাস রহমাতুল লিল আলামিন, শুধু উজুদাস রহমাতুল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারো এ জমিন, মসজিদে ও শুধু হামারো এ জমিন, সৈয়দুল কাউনাইন খতমুল মুরসালিন, সৈয়দুল কাউনাইন খতমুল মুরসালিন, আখিরা মুদুবুয়াত ফকরুল আউয়ালিন। প্রিয় বন্ধুগণ, গাছ কিন্তু সামনে হাজির হয়ে গেছে। হাজির হওয়ার পরে এবার গাছ বলতেছে, আল্লাহর বান্দারে, সামনে যে মানুষটা বসা রয়েছে ইনি অন্য কেহ নয়, ইনি হলেন আল্লাহ পাকের একজন সত্য নবী। গাছের জবান থেকে আল্লাহ তার বাকশক্তি দান করলো। গাছ বলতেছে, এই যে মানুষটা বসা, উনি আল্লাহর একজন পয়গম্বর, যদি তার উপর ঈমান আনো দোনো জগতে কামিয়াবি হবে। জোরে কোন সুবহানাল্লাহ। তখন কাফের বলতেছে, হুজুর এই গাছটা যদি আবার ফিরে স্বস্থানে যায় আমি তখন কালিমা পড়বো, এখন না। প্রিয় বন্ধুগণ, নবীজি ডাক দিয়ে বলেন, ওগো বৃক্ষ, তুমি দেরি না করে যেখানে তুমি ছিলে ওখানে তুমি আবার চলে যাও। ওই গাছটা কিন্তু বিন্দু পরিমাণ দেরি না করে মানুষের মতো হাঁটতে হাঁটতে আবার কিন্তু পাহাড়ের ওপর চলে গেল, শিকড়গুলো মাটির ভিতরে ঢুকিয়ে দিল। এবার কাফের বলল, ও নবীজি, আমি বুঝতে পেরেছি এই যে কাজটা করেছেন এটা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। আমি বুঝতে পেরেছি আপনি সত্য নবী, আপনি সত্য পয়গম্বর। এই বলে কাফের যাররা পরিমাণ দেরি না করে আল্লাহর নবীর কাছে কালিমা পড়ে তখন মুসলমান হয়ে যায়। কতেরে কুদরত দারি হর সে কাহি আকুনি, কতেরে কুদরত দারি হর সে কাহি আকুনি, মুর্দারা জিন্দা কুনি তু জিন্দারা বেজা কুনি, মুর্দারা জিন্দা কুনি তু জিন্দারা বেজা কুনি। একবার জোরে জোরে বলেন ক্ষমতার মালিক কে? কাফের কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। এই গাছটা যখন মারা গেছে, একটা গাছ তো সারা জীবন জীবিত থাকে না, গাছটা যখন মারা গেছে, সৌদি সরকার এই মুজিজা পৃথিবীর মানুষকে কিয়ামত পর্যন্ত জানানোর জন্য গাছের জায়গায় একটা মসজিদ বানিয়ে দিয়েছে। গাছ এবং মসজিদ একসাথে জড়িত করে নাম দিয়েছে মসজিদের সাজার। আগে ছিল সাজার, এখন হলো মসজিদ, একসাথে নাম দিয়েছে মসজিদের সাজার। এটা হলো গাছের মসজিদ। এখানে রসুলের ওই মুজিজা এখনো পর্যন্ত মানুষ যায় স্মরণ করে, দুহাত তুলে কোন সুবহান। তবে রসুল কত দামি রসুল, রসুল কত পাওয়ারফুল রসুল আমরা বুঝতে পারলাম। ও ভাই, হাদিসে এসেছে রসুলের হাতে যখন কেউ মুসাফা করত চব্বিশ ঘন্টা পর্যন্ত তার হাত দিয়ে মেশক আম্বারের সুঘ্রাণ পাওয়া যেত। জোরে কোন সুবহানাল্লাহ। রসুল রাস্তা দিয়ে চললে ওই রাস্তা দিয়ে সুঘ্রাণ পাওয়া যেত যে এই রোড দিয়ে, এই রাস্তা দিয়ে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গমন করেছে। এত বড় দামি নবী ছিলেন, অথচ রসুল হাঁটলে মেশক আম্বারের সুঘ্রাণ পাওয়া যেত। আর সে রসুলের কিছু কিছু উম্মত রাস্তা দিয়ে যখন যায়, ওদের দেহ দিয়ে বিড়ি সিগারেট আর মদের গন্ধ পাওয়া যায়। এইরকম কিছু লোক আছে না না? জোরে কোন আছে না না? এই জন্য ভাই দাবি রাখবো, বিড়ি সিগারেট মদ গাঁজা এর পাশে যাবেন না। একটা জিনিস মনে রাখবেন, ফয়জুল কালাম এ হাদিস গ্রন্থের ভেতরে এসেছে, প্রিয় বন্ধুগণ, যারা মদ খাবে তাদের সত্তরটা ক্ষতি হবে। জোরে কোন কয়টা? সবাই বলেন। এর ভেতর থেকে সবচেয়ে ছোট ক্ষতি হলো মদখোর যখন মারা যাবে ওর জবান দিয়ে কালিমা বাইর হবে না। নাউজুবিল্লাহ বলে। আর যারা মেসাক করবে তাদের সত্তরটা উপকার হবে। সবচেয়ে ছোট উপকার হলো যখন মেসাক করেনওয়ালা মারা যাবে ওর জবান দিয়ে আল্লাহ কালিমার জিকির চালু করে দেবে।
তো ওদিকে মদ, এদিকে মেসাক। মনে রাখবেন, মদ বর্জন করবেন, বেশি বেশি মেসাক করবেন, নবীজির সুন্নাত জিন্দা হবে, নিজের দাঁত ভালো থাকবে, হাসি মুখে কালিমা পড়তে পারবেন। প্রিয় বন্ধুগণ, এই জন্য আপনাদের সুন্নাতের কথা দিয়ে ওয়াজ শুরু করছিলাম। আবারও দাবি রাখবো, রসুলের সুন্নাতের উপর বেশি বেশি আমল করবেন, দেখবেন বিপদ আপদ আপনার কাছে আসবে না, বিপদ আপদ আসবে না, দেহটা ভালো থাকবে। রসুলের সুন্নাতের উপর বেশি বেশি আমল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুক, সকলে বলুন আমিন। আর জোরে বলুন আমিন। ওই মরণের কোনো গ্যারান্টি আছে ভাই? মরণের কোনো গ্যারান্টি আছে নাই? বিয়ে করতে যাচ্ছে বরযাত্রী, বর জায়গায় পৌঁছাতে পারে না, পথে মরণ হয়ে যায়, প্রমাণ আছে না নাই? জোরে কোন আছে না নাই? রোগীকে নিয়ে যাচ্ছে বাড়ির একজন বাড়ির একজন কর্মকর্তা, অথচ রোগী সুস্থ হয়ে বাড়ি আসতেছে, কর্মকর্তার মৃত্যু হয়ে যাচ্ছে। কাপড়ের দোকানে দেখেন না, এক পাশে বিক্রি হচ্ছে বিয়ের কাপড়, আরেক পাশে কাপড়ের কাপড় কিনে একজনকে কবরস্থ করার জন্য নিয়ে যাচ্ছে। এই তো হলো দুনিয়া, কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, একটা ছোট্ট ওয়াকিয়া মনে পড়ে গেল আমাদের সাতক্ষীরার ঘটনা। সাতক্ষীরার একজন আল্লাহর বান্দা, উনি একজন আইনজীবী, আপনাদের এই ঢাকা কোর্টের আইনজীবী। আল্লাহর বান্দা উনি ঢাকায় ভাড়া থাকতেন। আমাদের এলাকার ঘটনা। মউত কত সহজ জিনিস দেখেন, আমরা তো মরণকে কঠিন করে ফেলছি। আল্লাহর বান্দা বাসা থেকে কোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, গাড়ির সিটে বসা। গাড়ি যখন ছাড়া হলো, এবার কন্ট্রাক্টর গাড়ির ভিতরে ভাড়া আদায়ের জন্য লোকটার পাশে যখন চলে গেল, লোকটাকে ধাক্কা দেয়, তার কাছে ভাড়া চায়, কোনো শব্দ নাই। চিন্তা করলেন আল্লাহর বান্দা মনে হয় ঘুম পড়েছে, আমি অন্য যাত্রীর কাছ থেকে টাকা কালেকশন করে লাস্টে আবার এখানে আসবো। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রাণী মাত্রই মরণশীল। আমাদের প্রত্যেকে আল্লাহর কাছে প্রত্যাবর্তিত প্রত্যাবর্তিত হতে হবে, প্রত্যেককে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। মরণের হাত থেকে বাঁচার কোন লাইন আছে ভাই? জোরে কোন কোন লাইন আছে? মৌত কাসিন কুল্লু নাসিন শারিবুন, মৌত কাসিন কুল্লু নাসিন শারিবুন, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। মৌত এমন একটি পান পেয়ালা, যে পেয়ালা সকলকে পান করতে হবে। আর কবর এমন একটি ঘর, এই ঘরে ধনী গরিব সকলকে যেতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
ও ঢাকার মুসলমান, ওকে একটা ভালো করে স্মরণ করবে। আল্লাহর বান্দা চিন্তা করল, সবার কাছ থেকে কালেকশন করার পরে লোকটার কাছে আমি সবার লাস্টে যাব। কালেকশন শেষ হয়ে গেল, বাসের কোনো কালেকশন যাত্রী আর বাকি নাই। এবার কন্ট্রাক্টর ওই আইনজীবীর পাশে যখন চলে আসলো, আসার পরে লোকটা কিন্তু অল্প কয়েকদিন আগে বিয়ে করেছিল। আসার পরে লোকটার গায়ে ধাক্কা দেয়, ভাইজান ভাড়া দেন, ভাইজান ভাড়া দেন। আর তো কোনো শব্দ হয় না, ধাক্কা ধাক্কি করে, কোনো শব্দ হয় না। পাশের সিটে একজন পুলিশ বসা ছিল। পুলিশ লোকটাকে যখন বলা হলো আল্লাহর বান্দা পুলিশ এবার লোকটাকে ধাক্কা ধাক্কি দেওয়ার পরে বলল, তুমি আর ভাড়া চেও না, আল্লাহ পাকের বান্দা কিন্তু দুনিয়ার বুকে আর নাই। কবরবাসীর কান্না কাটি যদি কেহ দেখিত, ঘর বাড়ি হাই সব ছাড়িয়া পাগল হয়ে বেড়াইত। কত বলেন ঠিক না বেটি?
উনি মারা গেছে, আর তার কাছে ভাড়া চেয়েও না, মৃত্যু নিশ্চিত করলেন। এখন তার বাড়ি তো আমাদের সাতক্ষীরায়, এখানে কেউ নেই, নূতন বিয়ে করছে, বউ এলাকায় রেখে আসছে, এখন একা একা থাকে। প্রিয় বন্ধুগণ, লাস্টে ওই পুলিশ তাকে ওখান থেকে নামিয়ে পাশে একটা হসপিটালে রাখলো। বাড়িতে খবর দেওয়ার পরে সাতক্ষীরার থেকে এসে তার লাশ নিয়ে গেল। আপনার বলেন, মরণের কোনো গ্যারান্টি আছে নেই ভাই? কোনো গ্যারান্টি আছে? আমি হাফিজুর রহমান আপনাদের ঢাকার থেকে ফিরে সাতক্ষীরা যেতে পারবো, গ্যারান্টি আছে নেই ভাই? এজন্য মরণের জন্য প্রস্তুত থাকতে হবে। নবীর তরিকার উপর সবসময় থাকবেন, কখন মরণ হয়ে যায় কিছু বলার নেই। এজন্য নবীর তরিকার বাইরে চলা যাবে না ভাই, নবীর তরিকার বাইরে চলা যাবে না, যে কোনো মুহূর্তে মরণ হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? যা হোক ভাই, সর্বশেষ ফিনিশিং।